কোনো ব্যক্তি যদি আল্লাহর প্রতি জিহাদ করতে পারে, ওই ব্যক্তি দুনিয়াতে সম্মানিত হবে, আখিরাতে সম্মানিত হবে। ইতিপূর্বে আমরা দেখেছি জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে মানুষ সম্মানিত হয়েছেন। এখনও যদি মানুষ সম্মানিত হতে চায় তাহলে জিহাদের মাধ্যমে সম্মানিত হতে হবে। জিহাদ মানে হচ্ছে সশস্ত্র যুদ্ধ, আল্লাহর পথে যুদ্ধ করা, আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য কাফেরদের সাথে যুদ্ধ করা, নিজের জান মাল দ্বারা কাফেরদের বিপক্ষে যুদ্ধ করার নাম হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য যেই ব্যক্তি যুদ্ধ করবে ওই ব্যক্তিকে বলা হয় মুজাহিদ। আর মুজাহিদের মর্যাদা রয়েছে অপরিসীম। এই জন্য জিহাদ করা এটা মান মর্যাদা সম্মান বৃদ্ধি পাওয়ার অন্যতম একটা উপায়। এ সম্পর্কে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আবা সাঈদিন মান রাদিয়া বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন নাবিয়ান। যেই ব্যক্তি আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, ইসলামকে দিন হিসাবে পেয়ে সন্তুষ্ট এবং নবী মুহাম্মদকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট, ওয়াজাবাত লাহুল জান্নাহ, রাসূল বলেছেন ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কোনো ব্যক্তি যদি আল্লাহকে পেয়ে সন্তুষ্ট হয়, নবীকে পেয়ে সন্তুষ্ট হয়, দিন ইসলাম পেয়ে যদি সন্তুষ্ট হতে পারে, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব। এই কথা যখন রাসূল বললেন, তখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আইদহা আলাইয়া ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য এই কথাটা আরেকবার বলুন রাসূল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তার জন্য এই কথাটা বলেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া উখরা ইউরফাউ বিহাল আবদু মিআতা দারাজাতিন ফিল জান্নাতি। আরেকটা এমন আমল রয়েছে যেই আমলের মাধ্যমে বান্দা এমন একশোটি মর্যাদার স্তর লাভ করতে পারে। মা বাইনা কুল্লি দারাজাতাইনি কামা বাইনা সামা ওয়াল আরদি, যার দুটি স্তরের ব্যবধান হচ্ছে জমিন থেকে আসমানের দূরত্ব যতটুক, একটা আমলের মাধ্যমে বান্দা এমন একশো মর্যাদা লাভ করতে পারে। সাহাবী কেরাম বললেন, আল্লাহ রাসূল, সেই আমলটা কি যে আমলের মাধ্যমে বান্দা এত ফজিলত পেতে পারে? তখন রাসূল বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যুদ্ধ করা। আল্লাহর পথে যুদ্ধের মাধ্যমে মানুষের এমন মর্যাদা বৃদ্ধি পায়, এই জমিন থেকে আসমান যতটুক দূরত্ব, এতটুক দূরত্ব পর্যন্ত এক একটা মর্যাদা, এই রকম একশো মর্যাদা ওই ব্যক্তিকে আল্লাহ দান করবেন যেই ব্যক্তি আল্লাহর প্রতি যুদ্ধ করতে পারে। এত গুরুত্বপূর্ণ একটা ফজিলত, সেটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। সুনানে নাসাইর একত্রিশশো একত্রিশ নম্বর হাদিস।